আর চাঁদা মাদা দিতে পারবো না। হ্যালো গুগল, দুই হাজার চব্বিশে দুর্গা পূজা চাঁদা তোলার ট্রিক। সো হে গাইস, আমাদের বাড়িতে দুজন দাদা এসেছে দুর্গা পূজার চাঁদার জন্য। ও কাকু, এ কে রে? ও, আমরা পূজার চাঁদার জন্য এসেছিলাম। আর চাঁদা মাদা দিতে পারবো না, ভাগ এখান থেকে। এখনো গেছেন, যা এখান থেকে। ব্যান কি লড়া, এভাবে কি বলে
ভাই, লোকজন এমন করলে তো এবার আর আমাদের চাঁদা উঠবে না।
ভাই? কথাটা কিন্তু ভুল বলিসনি ভাই। তার এক মিনিট। হ্যালো গুগল, দুই হাজার চব্বিশে দুর্গা পূজা চাঁদা তোলার ট্রিক। ভাই পেয়ে গেছি ভাই, চল।
ভাই, কাকুটা কিন্তু অনেক গরম হয়ে আছে।
আরে ভাই কিছু হবে না, গুগলের ট্রিক বলে কথা, চল। কাকু আবার কি আসলো রে? কাকু দুর্গা পূজার চাঁদা। এ চাঁদা, আমার কাছে তো টাকা নেই, এনে আমার জমিনের দলিল বেচে দে, আর এনে আমার বোর দামি দামি শাড়ি আর গয়না এগুলো বেচে দে, আর এখানে দুই কেজি আটা আছে এগুলো নিয়ে যা বেচে দে, আর এগুলো নে, এগুলো আমার বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, এগুলো নিয়ে যা বেচে দে।
ভাই, জিনিসটা তো খুব ভালো, কাকু পুরো সংসার দিয়ে দিয়েছে আমাদের। এবার পুজোয় মালে না বলছি যে চাঁদাই চাঁদা। ভাই, চল চল এবার আরেক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ভাই চল চল। ভাই জিনিসগুলো ঠিক জায়গাতে রেখেছিস তো?
হ্যাঁ ভাই, রেখেছি রেখেছি।
ডাক দে।
কাকু কাকু,
ঠিক করে ডাক, তোর দ্বারা আর হবে না। ও কাকু বাড়িতে কেউ আছেন নাকি? মনে হয় নাই বাড়িতে কেউ। চল চল।
এভাবে খুলছে খুলছে। ও, আপনারা কি দুর্গাপূজা চাঁদার জন্য এসেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
ভাই আপনারা কি করছেন? আর উনি কাঁদছে কেন? আমি তো কিছু কানে শুনতে পাই না। না না আমি কানে শুনতে পাই না।
ভাই ট্রিকটা তো ফেল হয়ে গেল।
ভাই এবার কি করব?
ভাই দাঁড়া, আমি আরেকটা ট্রিক জিজ্ঞেস করি গুগলকে। হ্যালো গুগল, দুই হাজার চব্বিশে চাঁদা তোলার আরেকটা নতুন ট্রিক। ভাই পেয়ে গেছি, চল।
চল চল,
ভাই ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে তুই ট্রিকটা কিন্তু ইউজ করবি, ঠিক আছে?
তুই চিন্তাই করিস না।
আমি ডাকছি। ও কাকু, বাড়িতে কেউ আছেন? আমরা দুর্গাপূজার চাঁদার জন্য এসেছি। ভাই বেরোচ্ছ বেরোচ্ছ।
হ্যালো।
সো হে গাইস, আমাদের বাড়িতে দুইজন দাদা এসেছে দুর্গাপূজার চাঁদার জন্য। তো এখনই দাদাগুলোকে আমি দুর্গাপূজার চাঁদা দেবো, কিন্তু তার আগে আমি একটা ট্রেড নিয়ে নিই। তো আমি দেখে নিচ্ছি টেলিগ্রামের মধ্যে তারা কি বলছে, বিগের মধ্যে মারতে না স্মলের মধ্যে মারতে। তো ও টেলিগ্রামের মধ্যে তারা বিগের মধ্যে মারতে বলেছে, তো আমি এখন বিগের মধ্যে দুই হাজার টাকা মারবো। তো দেখি আমাদের টাকাগুলো ডাবল হয় নাকি। এ আমি মেরে দিয়েছি বিগের মধ্যে দুই হাজার টাকা বন্ধুরা। তো এখনই মনে হচ্ছে আসবে আসবে আসবে। তো বন্ধুরা আমি দুই হাজার টাকা জিতে গেছি। এ না ভাই তোমাদের বিশ টাকা। তো বন্ধুরা আমি দাদাগুলোকে চাঁদা দিয়ে দিয়েছি। তো আজকে ট্রেড আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নিশ্চিন্তে ঘুমাতে পারবো। তো আমি যাই ঘুমাতে।
আরে ভাই, ভাইটা কি গেম খেললো, সাথে সাথে দুই হাজার টাকা। চল আমরাও খেলবো।
হ্যাঁ ভাই, ভাই তাহলে এক কাজ করি, আমাদের যত টাকা চাঁদা উঠেছে ওই সব চাঁদা দিয়ে আমরা ওই গেমটা খেলি, তাহলে আমাদের কাছে সেকেন্ডে অনেক টাকা হয়ে যাবে ভাই। তাহলে আমরা অনেক বড় করে পূজা করতে পারবো ভাই।
না না ভাই, আমার ভয় লাগছে।
আরে ভয়ের কিছু নেই বোকাচোদা, দাঁড়া। ও ভাই কি হয়েছে ভাই? আপনি যে এখন গেমটা খেললেন ওই গেমটা আমরা কোথায় পাবো? ও আমার পুটকির বায়োতে আছে। না না মানে আমার ইনস্টাগ্রামের বায়োতে আছে। তো আপনার ইনস্টাগ্রামের নাম কি? ইনস্টাগ্রামের নামটা হচ্ছে পুটকি মারা। হ্যাঁ
ভাই আমার চ্যানেলের নামটা শুনেই ভয় লাগছে।
আরে ভাই কিছু হবে না, এখনই সব টাকা মেরে দিচ্ছি। এখানে বস। ভাই কিসে মারতাম, বিগে না স্মলে?
ভাই বলছি তো আমরা তো অনেক বড় জিনিস পাবো, তাহলে বিগে মেরে দে।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
ভাই স্মল চল এসেছে। ভাই আমরা সত্যি সত্যি পুটকি মারা খেয়ে গেলাম।
আমি তোকে বলেছি ওর চ্যানেলের নামটা শুনে আমার ভয় লাগছে।
এত কষ্ট করে চাঁদাগুলো তুললাম, সালা বুকা চোদা।